কত কত টাকা বিকতেছে ভাইয়া?
চলে গেছে। কিসে নিল দিল ওইদিকে, ওই বাচ্চাটাই সারা বললো মানে ওই বাচ্চা করে না, খুব দাঁড়ায় গিয়ে চলে গেল।
ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলায় কোরবানির ঈদকে সামনে রেখে গরু-ছাগল লালন-পালনে ব্যস্ত সময় পার করছেন খামারিরা।
বুঝছেন?
খামারিরা জানান, কয়েকদিন পরেই হরদমে শুরু হবে কোরবানির পশু কেনাবেচা, তাই দিনরাত পরিশ্রম করে
আর নাম কি দিচ্ছেন? নাম দেন নাই এই গরুর?
নাম দে
আগাম প্রস্তুতি হিসেবে পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন তারা। এদিকে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে গরু পালন করছেন খামারিরা।
দাঁড়ান দাঁড়ান, গরুর সামনে দাঁড়ান আপনি একটু দেখি।
শেষ মুহূর্তে ব্যস্ত সময় কাটাচ্ছেন খামারিরা।
এত ভদ্র মানুষের।
গতবারের লোকসান আসছে কোরবানির ঈদে কাটিয়ে নেওয়ার আশা। কোরবানির ঈদকে ঘিরে পর্যাপ্ত পরিমাণে দেশি জাতের গরু ও ছাগল পালন করা হয়েছে চরভদ্রাসন উপজেলার বিভিন্ন খামারিতে। পশুখাদ্যের দাম বেশি হওয়ায় গরু পালনে খরচ অনেকটা বেড়েছে। গরুগুলোকে কোনো ইনজেকশন ও ওষুধ ছাড়াই দেওয়া হচ্ছে দানাদার খাবার। দেশীয় পদ্ধতিতে গরু পালতে খামারিদের পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানায় উপজেলায় প্রাণী সম্পদ কর্মকর্তা।
খামারটা রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন। এখন অনেকগুলো গরু হয়েছে, রেজিস্ট্রেশন করেন।
ফরিদপুর থেকে সাজ্জাদ হোসেন সাজুর পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
টাকা সমস্যা নেই, ভিটামিন ভিটামিন ভালো মতো খাবেন। হ্যাঁ, আমাদের এখানে কি কি লাগবে? ওই দুই পদের প্যাকেট ওই ইয়া দিয়ে করবেন, নারকেল তেল দিয়ে লাগাই দেবেন।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।